কবি সাহিত্যিকদের উপাধি। কবি কঙ্কন মুকুন্দরাম, গুণরাজ খান, মালাধর বসু, তর্করত্ন রামনারায়ণ, কবীন্দ্র পরমেশ্বর, নাগরিক কবি শামসুর রাহমান, মধ্যযুগের নাগরিক কবি ভারতচন্দ্র, ক্লাসিক কবি সুধীন্দ্রনাথ দত্ত, বাংলার মিল্টন হেমচন্দ্র, বাংলার শেক্সপিয়ার শেখ ফজলুল করিম। কবি সাহিত্যিকদের উপাধি। কবি কঙ্কন মুকুন্দরাম, গুণরাজ খান, মালাধর বসু, তর্করত্ন রামনারায়ণ, কবীন্দ্র পরমেশ্বর, নাগরিক কবি শামসুর রাহমান, মধ্যযুগের নাগরিক কবি ভারতচন্দ্র, ক্লাসিক কবি সুধীন্দ্রনাথ দত্ত, বাংলার মিল্টন হেমচন্দ্র, বাংলার শেক্সপিয়ার শেখ ফজলুল করিম।